ছেলেমেয়ের শখ ছিল। বারান্দা দিয়ে দেখা গেল রাস্তায় নেমে গেছে রোজা আর ক্লাউস। ক্লাউস চাবি দিয়ে গাড়ি খুলছে। পাশে দাঁড়িয়ে থেকে হঠাৎ ফুঁপিয়ে উঠল রোজা। ব্যাগ থেকে রুমাল বের করে চোখ মুছল। তারপর দুটি কাগজ বার করলো, দুখানা মেডিকেল রিপোর্ট। রোজা আর ফিরোজ দু জায়গায় পরীক্ষা করিয়েছিল। দু জায়গা থেকে রিপোর্ট এসেছে ফিরোজের সন্তানের জন্ম দেওয়ার ক্ষমতা নেই। তবুও ফিরোজ দ্বিতীয়বার বিয়ে করে সন্তানের পিতা হয়েছে। অলৌকিক ব্যাপার আজও ঘটে। কাগজ দুটো টুকরো টুকরো করে ছিঁড়ে ফেলল রোজা। ক্লাউস জিজ্ঞেস করলো, ও কি করছো, কি ছিঁড়ছ? রোজা বলল, ফিরোজকে ফিরিয়ে দেব ভেবেছিলাম, তারপর মনে হলো ওর আর দরকার নেই। ক্লাউস মুচকি হেসে বলল, প্রেমপত্র নাকি? রোজা হাহাকারের সুরে বলল, হ্যাঁ।
मथुरा से डोली लाए चारों कहा।
নমস্কার।